আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর সর্বপ্রতি ভালোবাসা রইল। আজকে প্রায় অনেক দিন পরে ভিডিও করতে আসা। ভাবছিলাম ভিডিও আর বানামই না বা ভিডিও করা ছাইড়া দেবো। নানান মানুষের নানান কথা, আর নিজেও শারীরিক বা মানসিকভাবে অসুস্থ, আপনারা আমরা দেখে বুঝতে পারতেছেন। আসলে প্রচুর পরিমাণে অসুস্থ। প্রথমে জ্বর ছিল, তো আলহামদুলিল্লাহ জ্বর যাওয়ার পরে তারপর লাগছে ঠান্ডা, ঠান্ডার পরে এখন কাশি। তো রাতে ঘুমাইতে পারি না, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতেই পারি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিওতে মানে আসার কারণ হচ্ছে আজকে একটা ইম্পর্টেন্ট নিউজ আমি পাইছি, যার কারণে ভাবলাম যে আমার নিজের কষ্ট হইলেও আমি আসি। তো আমি আজকে দুটা টপিকের উপরে কথা বলবো, তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে অবস্থা পুরোই আমার খারাপ। প্রায় আজকে আপনার, আজকে তো মঙ্গলবার, আজকে 10 দিন হবে যে আমি অসুস্থ। তো জীবন কি বা প্রবাস কি করায় কোনটা এখন বুঝতেছি। তো অনেকে মনে করে ভালো আছি, ভালো বেতনে কাজ করি। যাই হোক, সেটা বড় কথা না। আপনারা ভিডিওর স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন। দুঃখিত, আমি একটু চা খাই। আপনার ভিডিওর স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, সেটা হচ্ছে ইল জার্নালে। এটা হচ্ছে ইতালিয়ান একটা সংবাদপত্র। আচ্ছা, সকালবেলা আমি ওঠার পরে যখন মোবাইলটা হাতে নিই, তখন আমার সামনে নিউজটা আসে। আমরা যারা অধিক আগ্রহ আমরা যারা অধীর আগ্রহে বসে আছি যে 2025 সালে ফ্লুসিতে জমা দিব বা অ্যাপ্লাই করব, হয়তোবা আমাদের এই আশাটা ভঙ্গ হয়ে যেতে পারে। তো এখন পুরাটা তো আমি আর পড়ে আপনাদের শোনাইতে পারবো না। আমি আপনাদেরকে ওই যে বললামই তো, স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন এই জার্নালে, আপনারা এই সংবাদপত্রটা গুগলে যাইয়া এই জার্নালে সার্চ করলে এটার যে মেইন পেজটা সেটা আসবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন ফ্লুসি সম্বন্ধে কি বলা হয়েছে। এমন আছে ফ্লুসি বাতিল হয়ে যেতে পারে বা এটার প্রত্যাবর্তন সাময়িক চেঞ্জ করা হইতে পারে। আসলে অনেক সমস্যা চলতেছে ইটালিতে, আর নানানভাবে এই ফ্লুসি নিয়ে কেলেঙ্কারি হইতেছে, ভিসা হইতেছে না বাংলাদেশে, এখানে ইটালিতে মালিক শ্রমিক পাইতেছে না, শ্রমিক মালিক পাইতেছে না, নানান অসুবিধার ভিতরে সরকার আছে, ঠিক আছে। আবার মাঝখানে আমরা কিন্তু সবাই জানি যে সানাতুরিয়ার বিষয়টা, আর সানাতুরিয়া হওয়ার কথা কিন্তু এই 24-25 ভিতরে। তো এখন যদি সানাতুরিয়া দেয় যে কোনোভাবে ফ্লোসি অফ করতে হইব, আর যদি সানাতুরিয়া না দেয় যে কোনোভাবে ফ্লোসিতে লোক সুষ্ঠুভাবে আনতে হইব। তো এটা সরকারের কাছে একটা বড় চ্যালেঞ্জ। তো আল্লাহ জানে, এটা আমি ভালো জানি না। তো এই ছিল হচ্ছে ফ্লোসি নিয়ে আপডেট। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতেছেন একটা ভিসা পাইছে, সে লোকটা সৌদি আরব থেকে আইছে, সৌদি আরব থেকে ইটালি ভিসা পাইছে। দেখেন এটা হচ্ছে কপাল, এটা হচ্ছে একদমই কপাল। তিনি ভিসা পাবে বা পাবে না তিনি নিজেও জানতো না, ইভেন আদার্স কেউ জানতো না। দেখেন আমি যখন জমা করি আমার নুলস্তার অনেক ভেজাল ছিল। আপনারা আমার পিছু প্রথম ভিডিওগুলো দেখলে আমার এই ইউটিউব জগতে আমার প্রথম যে ভিডিওগুলা শুরু থেকে আমার কিন্তু ইউটিউবার হওয়ার কোনো শখ ছিল না। আমার এই ইউটিউব জগতে প্রত্যাবর্তন হইল এ আমার নলস্তা ওঠার পরে দেরি হইতেছিল ভিএফএস গ্লোবালে, সেখান থেকে একটা ভিডিও করছিলাম, সে একটা ভিডিওতেই আজকে আমার এখানে আসা। তো মেন কথা হচ্ছে রিজিক, তারপরে হচ্ছে আপনার ডকুমেন্টের উপরে সব কিছু, তাকদির, এগুলা সবই সর্বোপরি আল্লাহ ভরসা, ঠিক আছে। তো এখানে যে ভিসাটা পাইছে, অনেকেই ভিসার তারিখ বলতেছেন যে তারিখ দেখা অনেকেই ভাবেন যে হয়তো এটা যেরকম এটা 7 দেওয়া, যেরকম 7 মাস January February March April May June July, মানে তার মানে হয়তো এটা জুলাই মাসে জমা দেওয়া এরকম কিছু, বা অনেকে এরকম কিছু ভাবতে পারেন। দেখেন আপনি আমি সুন্দরভাবে আপনারা শর্টকাটে বুঝাই। আমি 2020 সালে কাগজ জমা দিছি, এক্সাম্পল আপনাকে বুঝাইতেছি।
আপনি ভিসা পাইছেন 2023 সালে এসে, এখন ওইখানে আপনার ডেটটা কি দেওয়া থাকবে, আপনার ভিসাটা স্টাম্পিং করা হয়েছে কোন দিন। ধরেন আপনি 2020 সালে জানুয়ারির 1 তারিখে জমা দিয়েছেন, আপনি ভিসা পাইছেন 2023 সালে এসে, 3 বছর পর আপনি এক্সাম্পল ভিসা পাইছেন 2023 সালে, আর নাহলে ধরেন আপনি 2020 সালে জমা দিয়েছেন, 2021 সালে এসে, 2020 সালের জানুয়ারিতে 1 তারিখে জমা দিয়েছেন, 2021 সালে আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসের 17 বা 18, 20 তারিখ এরকম মাসে, এরকম তারিখে আপনি ভিসা পেয়েছেন। তো সেইখানে কিন্তু আপনার ভিসা স্ট্যাম্পিংয়ের ডেটটা থাকবে ধরেন ওই আগস্ট থেকে সেপ্টেম্বর, কারণ এই সময়ের ভিতরে কিন্তু আপনার ভিসা স্ট্যাম্পিং করা হয়েছে। তো এই জন্য কিন্তু আপনি ভাবতে পারবেন না যে এটা 2021 সালে জমা ছিল, বা এই জন্য কিন্তু আপনি ভাবতে পারবেন না এটা 2020 সালে জমা ছিল। ভিসা স্ট্যাম্পিং কবে হয়েছে এটা আমার দেখার বিষয় না, তারা আমারে কবে থেকে ইটালিতে প্রবেশ করার অনুমতি দিছে এটাও আমার দেখার বিষয় না, কবে আমার ভিসা শেষ, মেয়াদ শেষ হয়ে যাবে এটাও আমার দেখার বিষয় না, ঠিক আছে? কার কি হইল না হইল এটাও আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে আমি কি পাইতেছি, আমার কি আসতেছে, আমার কি অ্যাচিভমেন্ট এখান থেকে, এগুলো আমার দেখার বিষয়। যে ভিসা পাইতেছে সে পাইতাছে, তার এলিয়ে তার ভিসা ডেট কবে দিছে, সে কবে জমা দিছে, how cow মাউ এগুলো করে কী হইব? আপনার ভিতরে উত্তেজনা হবে। সে ভিসা পেয়ে গেছে, সে ম্যান পাওয়ার করবো, সে বিমানের টিকিট কাটবো, সে মার্কেটিং করবো, আত্মীয় স্বজনের দেখা করবো, বিদায় নিব, ইতালি আয়া পড়বো, আইয়া পোস্ট পাসলে একটা ছবি দিব, শেষ। ওইখান থেকে আপনি তার সাথে সম্পর্ক রাখছেন দেখে আপনি জ্বলতে থাকবেন বেগুনের মতো। সরি, বেগুন দিয়ে কিন্তু আবার বেগুনের চপ বানায় না, কুমড়া দিয়ে বানাইবেন, কুমড়ার মতো আপনারা ফলতে থাকবেন। তো ওইগুলো দেখে লাভ নেই, নিজের চরকায় তেল দেন, নিজেরটা কি ঠিক আছে, কতটুকু ভুল কতটুকু রাইট, এগুলা। আমি হয়তো একটু বেশি কথা বলে ফেলাইলাম, তো তার জন্য সরি। আর জানি না আমি পরবর্তীতে সুস্থ হলেও ভিডিও করবো কি না, কারণ একটাই আমি জানি না কী কারণ। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।